এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। ঠাকুর গাঁয়ে বাসা আছে না, জায়গা দেবে? মনে আছে? পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। ঠিক না বেঠে? আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ঠিক না বেঠে? এখন কি মমতাজ আর গান গায় না? গায় না। মমতাজ আপা দেখেন, তার নায়ক যখন চলে গেল তখন সে গান গাইল, ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে চালা, তোর সাথে বলবো আমার মনে কত জ্বালা। রিক্সাওয়ালার ডেকে মনের দুঃখ বলেস না বলে নাই? কথা কয় না। আবার বলল, বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায় ফাইটা যায়, ও কলিজা ফাইটা যায়। বলেছে না বলে নাই? কত কথা। যখন চলে গেল বুক ফেটে যায়, কলজে ফেটে যায়, রিক্সাওয়ালার ডেকে দাঁড় করায় গান গায়, মনের জ্বালার কথা বলে। অথচ যেই শেখ হাসিনা ওরে এমপি বানাইল, সংসদে ঢুকাইল, সেই সংসদে আবার গান গাইল। ওই শেখ হাসিনা পালানোর পরে মমতাজ একটাও গান গেল না। তার মানে এদের ভালোবাসা খাঁটি ছিল না। ঠিক না বেঠে? আমি বললাম, মমতাজ তুমি তো নেমো খারাপ, তুমি এতটাই নেমো খারাপ, স্বার্থপর, বেঈমান। তোমার এখন উচিত ছিল অন্তত যদি গান গাওয়ার লেখার লোক না পাও তাইলে আমি বলে দিচ্ছি, শুনে নাও, এখন গাবা। আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার দেশে গো দিয়া মোদের ফাঁকি রে, আমার কলজের ময়না পাখি ঠিক না বেঠে? এই গান গাওয়ার দরকার ছিল না, ছিল না? কিন্তু এই গান এখন গাইল না। তবে একদম গায় না আমার মনে হয় না, আমার মনে হয় গায়, গোপনে গাপানে গায়। ও আমার দরদি, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না। ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না। ওরে বর্ডারেতে খাইলাম ধরা, বিসিটাও তো পাইলাম না। আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ঠিক কি না? এই গান গেয়েছে আগে যারা বিপদে পড়েছে তারা। এই যে 18 তারিখে হরতাল ডেকেছিল, কি তাল? ওই যে গাছের তাল না, কি তাল? হরতাল, কট্টর হরতাল, অবরোধ, লিফলেট বিতরণ। যেই আওয়ামী লীগগুলো ওই 5 তারিখের পরে ঠান্ডা ছিল, এর আগে ভালো মানুষ ছিল, এই জন্য কেউ কিছু বলে নাই, বাড়ি ভালো, ঘর ভালো, সব ভালো, সব ঠিক আছে। চিন্তা করলো এক ছেলে যেহেতু লেজ কাটা, বাকি ছেলেরও লেজ কাটতে হবে। এই জন্য শিয়াল ওয়াজ করা শুরু করলো, দেখো এই লেজের রাখার দরকার কি, এ কেটে ফেলা ভালো, এ থাকলে ঝামেলা, মুরগি চুরি করতে গেলে সমস্যা।
মাদ্রাসা চলে না যাবো তো আপনি চলে যাবেন না, দুটো একটা মাদ্রাসা চলে যাবে, একটা গান।
নারায়ে তাকবীর। আব্দুল খালেক সাহেবের আগমন। মাহফিলের পক্ষ থেকে মুহাদ্দিস আব্দুল খালেক সাহেবের আগমন। নারায়ে তাকবীর। গণমানুষের নেতার আগমন।